বাংলাদেশে আঠেরো কোটি মানুষের বহির প্রকাশ শেখ খাতিরে সতেরো বছর যে ঘটনা ঘটাইছে যত মানুষের নির্যাতন করেছে এটার মানুষের আঠেরো কোটি মানুষের মনের বহির প্রকাশ এই এবং এই সড়চার শেখ হাসিনা ইন্ডিয়ার বসে থেকে যে ষড়যন্ত্র করতেছে আমাদের দেশে এটা একটি স্বাধীন দেশ এই দেশে এই দেশের মৌলিক অধিকার আছে এই শেখ হাসিনা ওখান থেকে বসে গণতন্ত্র ধ্বংস করেছে এবং দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করার জন্য বিভিন্ন প্রকার পাইতার করতেছে এটা তাদের আমাদের এটা আঠারো কোটি মানুষের বইল মনের প্রকাশ আমাদের দেশের রাজনীতি নিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত সে একটা অপপ্রচার যেমন ওই যে ময়ূর রঞ্জন আছে যে সে যে কোনো একটা বিষয় এটা একটা ধর্মীয় একটা যোগ সাদশ তো আমাদের আজকে এই যেটা বাড়িটা ভাঙা হচ্ছে এটা বলতে চাই ময়ূকের উদ্দেশ্যে এটা হলো ঢাকার বত্রিশ নাম্বার বাড়ি তুমি আমার ময়ূক এটাকে বলো না যে হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে আবারও বলছি মাইন্ডি ধানমন্ডি থার্টি টু এটা ভাঙা হচ্ছে কি কারণে এটা আমাদের বাঙালিদের পার্সোনাল ব্যাপার আমাদের নিজেদের ভাই ব্রাদারের ব্যাপার এটা তুমি পার্শ্ববর্তী দেশে থাকো তুমি আবার এটা ফয়দা নিতে যাবে না তুমি মানুষ হও তুমি আমাকে আবার বলছো তুমি ভালো স্বচ্ছ সাংবাদিকতা ফিরে আস কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো

আমাদের লোকদের পাশে এখানে কোন আর কোন ইয়া থাকবে না এটা ঠিক করার জন্য ব্যবস্থা দিতে হবে পাঁচই ফেব্রুয়ারি উদযাপন করছি পাঁচই আগস্টের মতো আল্লাহর গজব সর্বশেষ আল্লাহর গজব তার উপরে নাজিল হয়েছে আবেগ আপ্লুত হচ্ছেন কেন আমি আবেগ আপ্লুত হচ্ছি এই কারণে আমরা পাঁচই আগস্ট তথা পাঁচই আগস্টের পূর্বে আমাদের যে সমস্ত ভাই বোনেরা শহীদ হয়েছেন যে সমস্ত ভাই বোনেরা শত শত ভাই বোনেরা আহত হয়েছেন তাদের তাদের কথা স্মরণ করলে আমরা আসলে ঠিক থাকতে পারি না তাদের রক্তের বিনিময়ে তাদের জীবনের বিনিময়ে আমরা আবারও এই দেশ স্বাধীন করেছি আমরা আল্লাহ আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে শৈলেশ্বর মুক্ত রাখে আগামী তো সুযোগটা নিবে এরা এই ধরনের কার্যক্রম করার জন্য আরো করতেছে দেখেন ওইখানে অনেক ছাত্র যারা ছিল যারা ছাত্র আওয়ামী ছিল এরা কিন্তু এই ধরনের ঘটনা ঘটাইছে আগামী তো ঘটাবে কিন্তু আমাদের সবাই সেটা থাকতে হবে যাতে এই ধরনের সুযোগ কেউ না নিতে পারে আমার প্রত্যাশা সবার কাছে শুধু বিএনপি না জামায়াত না ছাত্র জনতা সবার কাছে বিএনপি যারা এই বাংলাদেশের নাগরিক সবার কাছে আমরা অনুরোধ যারা সচেতন থাকবে যাতে এইখানে এমন যাতে আর কোনো দিন না হয় আর আগামীতে যেন না হয় বেশি সরকার আমলে যারা যে সরকার ছিল তারা এই ছাত্রদেরকে যেভাবে নিঃসংক্রমণ হত্যা করেছে এবং এই হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশ জুড়ে জনসাধারণ সাধারণ মানুষ রাজনৈতিক পেশাজীবী যারভাবে মাটির নেমে তাদেরকে ফটিয়ে এই দেশ থেকে বিচারিত করেছে এবং শেষ প্রশাসী চুরির মতো পলে যেতে সক্ষম হয়েছে তারা জামাত ইসলামকে শেষ করে দিয়েছে অথচ অথচ তারা জামাত ইসলামের গাড়ে ভর করে ক্ষমতায় আসছে জামাত ইসলামের বড় বড় যত গ্রাজুয়েট শিক্ষিত ছিল মামলা দিয়ে জুলাই শেষ করে দিয়েছে আজকে তাদের সে কর্মের ফল তাদের বাড়ি বাঙ্গা হচ্ছে এখন যারা আওয়ামী লীগ করে এদেরকে উচিত কানে ধরে যে আমরা জীবন আর আওয়ামী লীগ নামে এ দল করব না করব না করব না